জিয়াউর রহমানকে যেদিন হত্যা করা হয় সেদিনের নানা ঘটনা উঠে এসেছে বাংলাদেশ রক্তের ঋণ নামক একটি বইয়ে। সে বই থেকে জানা যায় জিয়া হত্যাকাণ্ডের রাতে সেই নারকীয় ঘটনার বিস্তারিত। সেই নারকীয় ঘটনার কিছু অংশ থাকছে আমাদের আজকের এই আয়োজনে। জিয়া হত্যার বিষয়ে জানা অজানা নানা ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। সেই বইয়ে লেখক লিখেন, ৫ সদস্য বিশিষ্ট পেছনের ঘাতক দলটি কর্নেল মতিসহ এই সময়ে দুই তলায় অন্যান্য আক্রমণকারীদের সঙ্গে প্রেসিডেন্টের ৯ নম্বর কক্ষ খুঁজতে শুরু করে। ক্যাপ্টেন সাত্তার লাথি মেরে ওই কক্ষের দরজা ভেঙে ফেলতেই সে দেখে ঘরে অবস্থানরত ডক্টর আমিনা রহমান। ফলে প্রেসিডেন্টের খোঁজে ওরা এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। ক্যাপ্টেন সালাউদ্দিন ওই সময় উচ্চস্বরে চিৎকার করে বলতে থাকে, প্রেসিডেন্ট কোথায়, প্রেসিডেন্ট কোথায়? কিছুক্ষণের মধ্যেই ওরা বুঝতে পারে যে প্রেসিডেন্ট ৪ নম্বর রুমে অবস্থান করছেন। রুমটি সিঁড়ির গোড়ায়। রুমের একটি দরজা সিঁড়ির দিকে আর অন্য দরজাটি বারান্দার দিকে। ক্যাপ্টেন সাত্তার লাথি মেরে বারান্দার দিকে দরজাটি ভাঙতে চেষ্টা করে। হঠাৎ করে তাদের একজন চিৎকার করে বলতে থাকে, প্রেসিডেন্ট বেরিয়ে আসছেন। এক মুহূর্ত পরেই আরেকজন চিৎকার করে বলে উঠে, এই তো, এই তো প্রেসিডেন্ট। সাদা পায়জামা পরা উস্কো খুস্কো চুলে প্রেসিডেন্ট অন্য দরজা দিয়ে বেরিয়ে আসেন। তার হাত দুটি সামনের দিকে সামান্য উঁচিয়ে প্রেসিডেন্ট দৃঢ় কণ্ঠে জিজ্ঞাসা করলেন, তোমরা কি চাও? প্রেসিডেন্টের সবচেয়ে কাছে ছিল মেজর মোজাফফর আর ক্যাপ্টেন মোসলেউদ্দিন। মেজর মোজাফফর দৃশ্যত ভয়ে কাঁপছিল। মোসলেউদ্দিন প্রেসিডেন্টকে আশ্বস্ত করতে চাইছিল। সে বলছিল, স্যার আপনি ঘাবড়াবেন না, এখানে ভয়ের কিছুই নেই। কি আশ্চর্য, ওই দুইজন অফিসার তখনও মনে করছে তারা প্রেসিডেন্টকে উঠিয়ে নিতে এসেছে, হত্যা করতে নয়। লেফটেন্যান্ট কর্নেল মতিও কাছাকাছিই ছিল, কিন্তু প্রেসিডেন্ট জিয়ার প্রতি তার বিন্দু মাত্র দয়া ছিল না। সে প্রেসিডেন্টকে একটুও সুযোগ দিল না। মোসলেহ উদ্দিনের ঠোঁট থেকে জিয়ার প্রতি তার আশ্বাসের বাণী মিলিয়ে যাবার আগেই মতি তার এসএমজি থেকে গুলি চালিয়ে দেয়। ঝাঁকে ঝাঁকে গুলি এসে জিয়ার শরীরের ডান দিক একেবারেই ঝাঁঝরা করে ফেলে। দরজার কাছেই জিয়া মুখ থুবড়ে মেঝেতে লুটিয়ে পড়েন। রক্তের বন্যায় তার সমস্ত শরীর ভেসে যেতে থাকে। খুনের নেশায় ঘাতক মতি পাগল হয়ে ওঠে। সে তার বন্দুকের নল দিয়ে প্রেসিডেন্ট জিয়ার প্রাণহীন দেহ উল্টিয়ে দেয়। তারপর জিয়ার মুখমণ্ডল আর তার বুকের উপর এসএমজির ট্রিগার টিপে রেখে ম্যাগজিন খালি করে দেয়। তার খুনের নেশা মিটিয়ে দেয়। গুলির আঘাতে জিয়ার মাথা ছিন্ন ভিন্ন হয়ে যায়। আমি কল্পনাও করতে পারছি না কী ধরনের ক্ষোভ কর্নেল মতি তার মনের ভেতর লুকিয়ে রেখেছিল, যার বহিঃপ্রকাশ এতটা মর্মান্তিক আর নৃশংস রূপ নিয়েছিল। জিয়াকে নৃশংসভাবে খুন করে খুনিরা ঝটপট সার্কিট হাউস ছেড়ে চলে যায়। দুজন আহত সঙ্গীকেও তার সঙ্গে নিয়ে যায়। পুরো নৃশংস হত্যাকাণ্ডটি ২০ মিনিটেরও কম সময়ে সম্পন্ন হয়েছিল। জিপে চড়ে ক্যান্টনমেন্টের দিকে যাবার পথে মেজর মোজাফফর ক্ষোভে আর দুঃখে কাঁপতে কাঁপতে লেফটেন্যান্ট মোসলেউদ্দিনকে বলেছিল, আমি জানতাম না আমরা প্রেসিডেন্টকে খুন করতে যাচ্ছি। আমার ধারণা ছিল আমরা কেবলই প্রেসিডেন্টকে বের করে নিয়ে আসতে যাচ্ছি।
জিয়ার ব্যক্তিগত ডাক্তার লেফটেন্যান্ট কর্নেল মাইতাবুল ইসলাম গুলি থেমে গেলে তার কক্ষ থেকে বেরিয়ে আসে। নিহত প্রেসিডেন্টের একটি পরিষ্কার বর্ণনা তার ভাষ্য থেকে ফুটে ওঠে। তার ভাষায়, আমি দরজার সামনে প্রেসিডেন্টের মরদেহ পড়ে থাকতে দেখি। গুলির আঘাতে তার সমস্ত শরীর ছিন্নভিন্ন হয়ে গেছে। তার একটা চোখ সম্পূর্ণভাবে বিলীন হয়ে গেছে। ঘাড়ের মাংসগুলো কোথায় যেন উড়ে চলে গেছে। তার বুকে, পেটে আর পায়ে অগণিত গুলির চিহ্ন ফুটে রয়েছে। গালিচাটি তার শরীর থেকে ফিনকি দিয়ে বেরিয়ে আসা তাজা রক্তের সাথে ভেসে গেছে। তার প্রিয় চশমা জোড়াটি অসহায়ভাবে সিঁড়ির কাছে পড়ে রয়েছে। গোলাগুলি থেমে যাওয়া এবং আক্রমণকারীদের চলে যাওয়ার অনেক পরে ভীত সন্ত্রস্ত খরগোশের ন্যায় দুতলায় অবস্থানরত অন্যান্যরা তাদের কক্ষ থেকে বেরিয়ে আসতে শুরু করে। সংকটময় মুহূর্তে জিয়াকে কেউ একটুখানিও সাহায্য করতে এগিয়ে আসেনি। তদন্তে নিয়োজিত বেসামরিক কমিশন বুঝতে পারে লেফটেন্যান্ট কর্নেল মাহফুজ, অর্থাৎ প্রেসিডেন্টের ব্যক্তিগত সেক্রেটারি, এবং ক্যাপ্টেন মাজহার ADC তাদের ঘর থেকে বেরিয়ে আসেনি। ঘাতকের দল চলে যাবার বেশ কিছুক্ষণ পরে ওয়্যারলেস অপারেটর নায়েক আবুল বাশার তাদের দরজায় আঘাত করলে তারা ঘর থেকে বেরিয়ে আসে। এই দুই অফিসার তাদের ঘরের ভেতর টেলিফোন নিয়ে ব্যস্ত ছিল এবং অনেকক্ষণ ধরে ওরা ঘর থেকে বেরিয়ে আসার চিন্তাও করছিল না। জিয়ার পাশের রুমেই ছিল এডিসি মাঝার। ব্যক্তিগতভাবে সে প্রেসিডেন্টের কাছে যাবার চেষ্টাটুকুও করেনি। তার পরিবর্তে সে তার ঘর থেকে প্রেসিডেন্টের ঘরে টেলিফোন করার ব্যর্থ চেষ্টা চালায়। জিয়া হত্যা তদন্ত কার্যে নিয়োজিত বেসামরিক তদন্ত কমিশন প্রেসিডেন্টের হত্যার উপর মন্তব্য করতে গিয়ে বলেন, দুটি রুমের মাঝে একটি সংযোগকারী দরজা আছে। ঘটনার সময়ে ওই দরজা দিয়ে প্রেসিডেন্টের কাছে পৌঁছানো সবচাইতে সহজ ছিল। হত্যাকারী যখন প্রেসিডেন্টের রুমের দরজায় ধাক্কাধাক্কি করছিল, তখন প্রেসিডেন্ট এডিসির রুমের ভেতর দিয়ে সরে পড়তে পারতেন। ওই সময় প্রেসিডেন্টকে তার রুমে নিয়ে যাবার জন্য এডিসি খুব সহজেই ব্যবস্থা করতে পারত। কিন্তু আমরা এডিসির কাছ থেকে যা শুনলাম তাতে বিস্মিত না হয়ে উপায় নেই। ওই সংযোগকারী দরজা সম্বন্ধে নাকি তার জানাই ছিল না। অন্যদিকে লেফটেন্যান্ট কর্নেল মাহফুজ এক নাটকীয় কাহিনীর অবতারণা করে। সে বলে, প্রেসিডেন্টের সাহায্যে এগিয়ে আসার চেষ্টা করলে উর্দিপ্রা একজন সশস্ত্র লোক তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। তখন মাহফুজ সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে তার মেঝেতে শুয়ে পড়ে। গুলি বন্ধ না হওয়া পর্যন্ত সে মেঝেতেই শটান হয়ে শুয়ে থাকে। তার কাহিনী সমর্থনে সে তার শয়নকক্ষের দেয়ালে গুলির চিহ্নও দেখায়। কিন্তু বেশ কিছুদিন পর বিশেষজ্ঞরা ওই গুলির চিহ্ন পরীক্ষা করে দেখতে পান যে ওই সকল গুলি রুমের বাইরে থেকে আসতেই পারে না। প্রকৃতপক্ষে মাহফুজ নিজেই তার বন্দুক থেকে গুলি করে ওই চিহ্নগুলোর সৃষ্টি করেছিলেন। এতে করে বিদ্রোহীদের সঙ্গে মাহফুজের জড়িত থাকার প্রথম সূত্র উদ্ঘটিত হয়। তাকে জিজ্ঞাসাবাদের সময় সে ভেঙে পড়ে এবং বিদ্রোহীদের সঙ্গে তার জড়িত থাকার ঘটনা স্বীকার করে। পরে তাকে জিয়া হত্যার সাথে জড়িত থাকায় ফাঁসিতে ঝোলানো হয়। ৬০ বছর বয়স্ক ডক্টর আমিনুর রহমান অল্পের জন্য মৃত্যুর হাত থেকে রক্ষা পান। হত্যাকারীরা প্রেসিডেন্টের রুম ভেবে তার রুমের দরজা ভেঙে ঢুকে পড়েছিল। পরে তিনি যথেষ্ট সাহসের পরিচয় দিয়ে মাত্র ৪৫ মিনিট পর তার রুম থেকে বেরিয়ে আসেন। কিন্তু অন্য একটি ভিআইপি রুমে অবস্থানরত ডাক্তার বদরুদ্দোজা চৌধুরী এবং মহিবুল হাসান ভয়ে কাঁপতে থাকেন এবং অনেক পরে তাদের ঘর থেকে বাইরে আসেন।
প্রেসিডেন্ট জিয়ার মরদেহ অনেকক্ষণ ধরে বারান্দার মেঝেতে যেভাবে হুমড়ি খেয়ে পড়েছিল ঠিক সেভাবেই পড়ে থাকে। একটা লোকও তার ধারে কাছে পর্যন্ত আসেনি। জিয়ার ব্যক্তিগত ডাক্তার লেফটেন্যান্ট কর্নেল মাহতাবুল ইসলাম তাকে মৃত বলে ঘোষণা করে, কিন্তু মৃতদেহের সদ্গতির জন্য কোনো ব্যবস্থাই গ্রহণ করেনি। ওই সময় পর্যন্ত যারা সার্কিট হাউস পরিদর্শন করে তারাও এ নিয়ে সামান্যতম মাথা ঘামানোর চেষ্টা করেনি। অত্যন্ত দুঃখের বিষয়, দেশের প্রেসিডেন্টের মরদেহ একটি খাটের উপর উঠানোর সম্মানটুকুও দেখাতে চাইল না। একটি অবাঞ্ছিত বস্তার মতোই তার লাশ মেঝের কোণে পড়ে রইল। ওই সময় পর্যন্ত যারা সার্কিট হাউস পরিদর্শন করে তারা এ নিয়ে সামান্যতম মাথা ঘামানোর চেষ্টাটুকুও করেনি। অত্যন্ত দুঃখের বিষয় যে দেশের প্রেসিডেন্টের মরদেহ একটি খাটের উপর উঠানোর সম্মানটুকু দেখাতে চাইল না। একটা অবাঞ্ছিত বস্তার মতোই তার লাশ মেঝের কোণে পড়ে রইল। বিএনপি নেতা মিজানুর রহমান চৌধুরী কেবল সুবুদ্ধির পরিচয় দিয়ে তার নিজের বিছানার সাদা চাদরটি এনে নিহত প্রেসিডেন্টের উপর সযত্নে বিছিয়ে দিলেন। নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল M.A. খান 5টা 30 মিনিটে সার্কিট হাউসে আসে। নিচের বারান্দায় সে অন্যান্য কর্মকর্তাদের সাথে কিছুক্ষণ ধরে কথাবার্তা বলে। কয়েকজন কর্মকর্তা সেই সময় তাকে দোতলায় প্রেসিডেন্টের লাশ দেখানোর জন্য অনুরোধ করলেও সে তার রক্ষা করেনি। পরবর্তীতে তার সঙ্গে আলাপ আলোচনার পরেও তার এই অপ্রত্যাশিত আচরণের হেতু পরিষ্কার করে জানা যায়নি। চট্টগ্রামের বিভাগীয় কমিশনার সাইফুদ্দিন আহমেদ ওই সময় সেখানে উপস্থিত থাকলেও প্রেসিডেন্টের লাশের প্রতি তিনি উপযুক্ত সম্মান দেখাতে এবং তার সংরক্ষণের ব্যবস্থাদি গ্রহণ করতে ব্যর্থ হন। স্পষ্টতই আমার প্রশ্নে সাইফুদ্দিন বিব্রত বোধ করে। তিনি বলেন, পূর্বের ঘটনা নিয়ে আমি এখন কিছু বলতে চাই না। যে কোনো একটা জবাবের জন্য তাকে চাপ দেওয়া হলে তিনি ছল ছাতুরির আশ্রয় নেয় এবং বলে, আমার কি করা উচিত তা আমি তখন বুঝে উঠতে পারিনি। সার্কিট হাউসে আমি ঘণ্টাখানেকের মতো ছিলাম। ওই সময়ের উপস্থিতিতে আমরা বুঝতে পেরেছিলাম সেনাবাহিনী এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে, তারা প্রেসিডেন্টকে হত্যা করেছে এবং তাদের মর্জি মতো পরের কাজগুলো তারাই করবে বলে আমরা কিছু করতে সাহস পাইনি। আমরা অত্যন্ত অসহায় বোধ করছিলাম। আমি আবারও জিজ্ঞেস করলাম, প্রেসিডেন্টের লাশটি উদ্ধার হয়নি কেন? সাইফুদ্দিন বললেন, কী করতে হবে আমি তা বুঝতে পারিনি। এটা নিতান্তই পুলিশের কাজ, আইন অনুযায়ী তারাই লাশের জন্য দায়ী।